নমস্কার, আমার চ্যানেল জ্যোৎস্নার হেঁসেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো একটা অন্য ধরনের রেসিপি, সেটি হলো সজনে সর্ষের টক। তার জন্য আমি কিছুটা সজনে ডাঁটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি কড়াই বসিয়ে টুকরো করা ডাঁটাগুলো জলে সেদ্ধ করে নিয়েছি। 2 থেকে 3 মিনিট ডাঁটাগুলো সেদ্ধ করে নিয়েছি। ঢাকা তুলে নিয়ে ডাঁটাগুলো জল ঝরিয়ে দিলাম। এবারে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটি গরম হলে তাতে আমি সর্ষের তেল দিয়ে নিয়েছি। ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, একটু সর্ষে। এবারে কড়াইয়ে দিয়ে দিলাম সেদ্ধ করা ডাঁটাগুলো। এবারে আমি দিয়ে দিলাম 1 চামচ হলুদ, তারপরে দিয়ে দিলাম 1 চামচ লবণ। তারপরে আমি দিয়েছি একটা চেরা কাঁচা লঙ্কা। এবার আমি কিছুক্ষণ ডাঁটাগুলোকে নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে নিয়ে একটু ভাজা ভাজা হয়ে আসলে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছি। এবারে এটা ফুটতে ফুটতে আমি তেঁতুলের টকটা রেডি করে নেব। তার জন্য আমি তেঁতুল আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এইভাবে জলের মধ্যে তেঁতুলটিকে চটকে নিচ্ছি। এইভাবে আমি তেঁতুলের বীজগুলো তুলে ফেলে দিলাম। আপনারা চাইলে ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারেন। এই যে তেঁতুলের টকটি রেডি হয়ে গেছে। এরপরে আমি ঢাকা সরিয়ে আগে থেকে বেটে রাখা সাদা সর্ষেটি ডাঁটার মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম তেঁতুলের টক। একটু সর্ষের বাটি ধোয়া জল আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম 1.5 চামচ চিনি। আপনারা আপনাদের স্বাদ মতন চিনি দেবেন। এবারে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে আমার সজনে সর্ষের টক রেডি।
একঘেয়ে সজনে ডাঁটা খেতে খেতে যারা বোর হয়ে গেছেন তারা আমার এই রান্নাটি একদিন ট্রাই করে দেখতে পারেন। একদমই অন্য স্বাদের একটি রান্না। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নতুনরা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এইটুকুই। কালকে আবার নতুন রান্না নিয়ে হাজির হব আপনাদের সামনে।